হবে। আর স্নান করবে বলে আমি এই শেকলটা পরিয়েছি। আর হচ্ছে চলো, স্নান করবে না দেখুন, চলো স্নান করবা, চলো। দেখো সবাই দেখছে কিন্তু তোকে, সবাই দেখ, হি বাবা, সবাই তোকে বলেন না তুই খুব শান্ত। হ্যাঁ হুম হুম, সব করা যাবে, স্নান করানো যাবে না, স্নান করানো যাবে না বাবুকে। শেকলটা পরিয়েছি, মাথা গেছে গরম হয়, কেন শেকল পরিয়েছিস তুই? স্নান করানোর জন্য পরিয়েছি, তুই স্নান করিসনি, এক মাসের ওপরে হয়ে গেছে। হ্যাঁ স্নান করবি আজকে। স্নান করার কথা যদি বলা হয় তাও কি হয়েছে, আমি এই দরজাগুলো সব দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ওকে স্নানটা করাবো। টাওয়াল কোথায় তোমার? টাওয়াল কোথায়? টাওয়াল কোথায় বাবা? এই দেখো তাকাও, এই যে চলো চলো স্নান করবা, স্নান করবা, ওই যে বাবা স্নান করবা, চলো আসো আসো, চলো আসো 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 স্নান করবা, চলো আসো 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 আসো, এই নাও এই নাও এই নাও, চলো এটা এটা আপাতত দিয়ে আসো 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 আসো, আয় আয় স্নান করবি, আয় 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 আয়। স্নান করবে না, স্নান করবে না, না স্নান করতে হবে, চলো। করেছো স্নানটা করে যে ভাতুটা খেয়েছো, এক মাস পরে স্নান করেছো, হ্যাঁ কি না? এই যে স্নান করেছে তো ওই জন্য একটু ঘুম ঘুমটা বেশি পাচ্ছে। ঘুম করো, ঘুম করো, ঘুম করো। আর চাদরটা যতটা পারো নোংরা করো, আজকে পেতেছি। ঘুমাও মাম্মা, টাটা। এখন দুপুরবেলা ঘুমাবে। জানলা দরজা সব বন্ধ করেছি, কারণ এমনি শীতের বেলা, আর তার থেকে বড় কথা হচ্ছে প্রচণ্ড মশা। কী হয়েছে? Good morning, good morning. এই রে টাকা, এ দেখ ডাকছি তোর দাদাকে, ডাকছি দেখ, এই ওঠ, এই এই দেখি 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 দেখি, বিছনা ছাড়তে হবে, বিছনা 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 ছেড়ে দিতে হবে, বিছনা ছেড়ে দিতে হবে, তুলবো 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 তুলবো।
বিছানা তুলবো, ওঠো। না না, এখনো আদায় এখন ঘুম থেকে উঠছো না কেন? ওঠো। হ্যাঁ, বিছানা তুলবো। হ্যাঁ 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 হ্যাঁ। বাবা ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কে খাবে ভিক্ষু? ভিক্ষু কে খাবে? হুম মামা, মামা, ভিক্ষু কে খাবে?